হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের এই ভিডিওটাতে চলো NAIL CARE নিয়ে কিছু আলোচনা করি। ন্যাচারালি আমার আমরা আমাদের নেইলকে কিভাবে সুন্দর রাখবো, আমাদের নেল এক্সটেনশন করার দরকার পড়বে না, আমরা ন্যাচারালি আমাদের নেলকে কিন্তু হেলদি করতে পারবো এবং তার দ্বারা যখন আমাদের নেল হেলদি হবে তখন কিন্তু মানে আমাদের নখ ভেঙে যাওয়ার প্রবণতাটা কমে যাবে এবং তখন কিন্তু আমরা নেল নেল নেলের গ্রোথটা যখন ভালো হবে তখন নেল গ্রোথ হওয়ার ফলে কিন্তু আমরা নেল আর্ট নিজেরাই নিজেদের করে নিতে পারবো। তো সেইগুলো কিভাবে, সেই নেল কেয়ারটা কিভাবে করব আজকের এই ভিডিওটাতে সেটাই বলবো। তো আমরা মানে যারা অনেক মানে মা, আমাদের মায়েরা যেরকম কি বাড়িতে প্রচুর বাসন মাজে বা যেসব মানুষেরা প্রচুর প্রচুর তাদের যাদের বাসন মাজতেই হয় সংসারের কাজ করতে গেলে, তাদেরকে কিন্তু আরো বেশি করে তাদের নেলের কেয়ার নিতে হবে। কারণ এই যে নখের থেকেই কিন্তু নানান রকম রোগ ব্যাধি শুরু হয়, যেরকম কি নখ কুনি হলে প্রচন্ড যন্ত্রণা হয় এবং এই হাত দিয়ে আমরা খাই, তার ফলে মানে নখের কোনার মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে সেগুলো আমাদের পেটে চলে যায় এবং তার দ্বারা কিন্তু বিভিন্ন রকম রোগের দ্বারা আমরা সংক্রামিত হই। That's why আমাদের নেলের কিন্তু স্পেশাল করে ন্যাচারালভাবে কেয়ার নিতে হবে। তো ন্যাচারালভাবে কেয়ার নেওয়ার জন্য কিন্তু রসুন খুব মানে রসুন যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল, এই জন্য রসুন কিন্তু ভীষণ ভালো একটা জিনিস, যেটা কি করব, গরম জলে, উষ্ণ গরম জলে রসুন থেতো করে দিয়ে আমরা কিন্তু হাতটাকে যদি বা পায়ের নখ পা ডুবিয়ে রাখতে পারি বা হাতের নখটা যদি ডুবিয়ে রাখি কিছুক্ষণ, আমাদের কিন্তু এটা প্রত্যেক দিন রাত্রেবেলা যদি দশ মিনিট করে এইভাবে ডুবিয়ে রাখতে পারি, এর ফলে কিন্তু আহ রসুনের যে গুণ, তার ফলে কিন্তু নেল খুব স্ট্রং হবে এবং নেলের গ্রোথ কিন্তু খুব ভালোভাবে হবে। আর যাদের অনেক বাসন মাজার ফলে হয় না, অনেকের নখ দেখবে নেল পুরো হলুদ ইয়েলো হয়ে যায়, তো সেই ইয়েলো নখকে যদি তোমরা চাও যে পুরো হোয়াইট করবে, পুরো সুন্দর করবে, তাহলে কোলগেট নেবে ব্রাশের মধ্যে দিয়ে নখের ওপরে কিন্তু যেরকম করে আমরা ব্রাশ করি সেইভাবে কিন্তু নখের ওপরে যদি করো, ব্রাশ করো, তো আস্তে আস্তে করে করার পরে নখ নখ মানে হাতটা ভালো করে ধুয়ে ওয়াশ করে নেবে, দেখবে যে নখ কিন্তু ইয়েলো ভাবটা কেটে গিয়ে কিন্তু আবার হোয়াইট হয়ে গেছে। তো এইভাবে যদি প্রত্যেক দিন দেখো, কাজ তো আমাদের প্রত্যেককেই করতেই হবে, কাজ না করলে তো উপায় নেই, তো খাওয়া দাওয়া করতে হবে, বাসন ধুতে হবে, মাজতে হবে, কারোর বেশি কারোর কম, কিন্তু এগুলো করার পরে যদি আমরা স্পেশালভাবে একটু নিজেদের জন্য সময় বার করে নিই, খুব বেশি সময়ও লাগে না, জাস্ট একটু এনার্জি দিয়ে যদি করা যায় তাহলে কিন্তু আমরা অনেক বেটার, মানে কাজও করব, তার সাথে কিন্তু সুস্থও থাকবো, হেলদিও থাকবো। তো এই ধরনের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ যারা লাস্ট অব্দি শুনছো অবশ্যই জানিও। আর ন্যাচারালভাবে যদি সুস্থ থাকা যায়, হেলদি থাকা যায়, এর থেকে ভালো আর কিছু হয় না। কারণ আমাদের যত কিছুই থাক, যতই জীবনে যতই অনেক সম্পদ থাক, অনেক কিছু থাক, কিন্তু একটা কথা কি, হেলথ is wealth. Agar মানে যদি আমাদের শরীর সুস্থ থাকে তাহলে কিন্তু সবটাই আমাদের ভালো লাগবে। আর শরীর যদি সুস্থ না থাকে তাহলে সমস্ত ভালো জিনিসগুলোও কিন্তু আমাদের ভালো লাগবে না। তার জন্য মেন হচ্ছে শরীর। শরীরটাকে কিন্তু খুব সুন্দরভাবে যত্ন করে রাখতে হবে, ন্যাচারালভাবে নিজেদের কেয়ার রাখতে হবে এবং পরিবারের সবারও আমাদের কিন্তু কেয়ার রাখতে হবে যতটা সম্ভব। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।